বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার চিকেন কষা, আর এটা কিন্তু খুবই অল্প মশলা দিয়ে হবে। তোমরা দেখতে থাকো তাইলে আমরা কি কি মশলা নিয়েছি। আর মশলার ভিতরে ছিল পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, আদা, গোটা রসুন, আর সঙ্গে কিছুটা আমি রসুনও কুচি করে নিয়েছি। আর এই মশলাগুলো দিয়ে আজকে আমরা চিকেন রান্না করব। আর যেহেতু চিকেন চিকেন তো থাকতেই হবে। আমি প্রথমে ব্লেন্ডারের একটা পাত্রে রসুন কুচি, কিছুটা শুকনো মরিচ, আদা কুচি আর কিছুটা জিরা গুঁড়া দিয়ে মশলার ভালো একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে আমি রান্নায় চলে যাব। কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর পেঁয়াজ কুচিটা একটু ভাজা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন অল্প ভাজা হয়ে যাবে তখন আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচ। আর এভাবেই পেঁয়াজটা যখন আস্তে আস্তে ব্রাউন কালার চলে আসবে তখন আমি যে মশলার পেস্ট বানিয়ে নিয়েছি সেটা দিয়ে দিব। আর মশলাটা এভাবেই কিন্তু অনেকটা ধৈর্য নিয়ে ভাজতে হবে। মশলা যখন কষানো হবে তখন উপরে তেল ভাসবে, বোঝা যাবে মশলাটা কষানো হয়ে যাবে। আর মশলা কষানো হয়ে গেলে আমি চিকেনগুলো দিয়ে দিব। আর চিকেনটা দিয়ে ভালো করে নাড়তে হবে, মশলার সাথে চিকেনের নাড়াচাড়া করতে হবে। আর এভাবেই অনেকটা ধৈর্য নিয়ে চিকেনটা কষাতে হবে। চিকেন যখন কষানো হবে তখন উপরে তেল ভাসবে। যত কষানো হবে তত মাংসের স্বাদ কিন্তু বেড়ে যাবে। আর মশলা যখন কষানো হয়ে যাবে চিকেনের সাথে তখন উপরে তেল ভাসবে, আর তখন বুঝবো আমরা কষানো হয়ে গেছে। আর রঙটা দেখে কি মনে হচ্ছে, খাবারটা খুবই সুস্বাদু হবে, তাই না বন্ধুরা? তারপরে আমি কিছুটা গরম জল ঝোলের পরিমাণে দিয়ে দিব। এবার আমরা ভালো করে নাড়াচাড়া করে মাংসের সঙ্গে মিশিয়ে দিব। এভাবেই কিছু সময় অপেক্ষা করার পরে ঝোলটা যখন কমে আসবে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমরা পরিমাণ মতো কিছুটা গরম মশলা দিয়ে দিব।
গরম মশলা দিলে কিন্তু রান্না থেকে খুবই একটা সুন্দর গন্ধ বের হয়। আর এভাবেই তৈরি হয়ে গেল মজাদার চিকেন কষা। উপরে তেল উঠে যাবে আর ঝোলটাও শুকিয়ে আসবে, তখনই আমরা বুঝতে পারবো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এমন চিকেন কষা যদি থাকে তাহলে খাওয়াটা কিন্তু জমেই যায়। কি মনে হচ্ছে, খুবই সুস্বাদু হবে তাই না বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবা। আর এমন যদি চিকেন কষা থাকে তাহলে রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই কিন্তু জমে যাবে। আজ এ পর্যন্ত, বাই বাই।